নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। দেশের ৭৮তম স্বাধীনতা দিবস আর মাঝে মাত্র একটি দিন বাকি, তারপরে গোটা দেশ জুড়ে পালিত হবে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন। এবং এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে বা তা উপলক্ষে কার্যত এই বছর কিন্তু হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে। ভারত সরকারের নির্দেশিকা অনুসারে এই বছর ৯ আগস্ট থেকে ১৫ আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে। তারই নিরিখে রাজ্য জুড়ে আমরা দেখতে পেয়েছিলাম যে ৯ তারিখ থেকে শুরু হয়ে গেছে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অভিযান এবং তারই মধ্যে তিরঙ্গা র্যালিও কিন্তু রাজ্যে পরিলক্ষিত হচ্ছে। আজ যা লক্ষ্য করা গেল, কলকাতা প্রিটোরিয়া স্ট্রিটের ত্রিপুরা ভবনে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালিত হয়েছে। কলকাতার প্রিটোরিয়া স্ট্রিট স্থিত ত্রিপুরা ভবনে এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হয়েছে। পতাকা উত্তোলন করে উদযাপন করা হয়েছে দিনটিকে এবং যেখানে আজ উপস্থিত ছিলেন protocol officer Sumit Das, tourism officer Atul Debbarma এবং দায়িত্বপ্রাপ্ত officer junior engineer Chunchun Jamatia. কি বলছেন আজকের এই গোটা বিষয় প্রসঙ্গে সংশ্লিষ্টরা, শুনুন।
ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রীর লিখিত বয়ান পাঠ করে আমাদের সামনে উপস্থাপন করলেন ত্রিপুরা ভবনের ভারপ্রাপ্ত আধিকারিক মহোদয়া। আজকের আমাদের যে সংক্ষিপ্ত কর্মসূচি, আজকে আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবার কাছে অনুরোধ থাকবে, আগামী পরশুদিন 15ই আগস্ট আমাদের ত্রিপুরা ভবন কলকাতাস্থিত তিনটি বাড়ি, আমরা প্রিটোরিয়া স্ট্রিটে কর্মরত যারা আমরা আছি, সকাল 8টায়, ঠিক ঘড়ির কাঁটায় 8টায় আমাদের জাতীয় পতাকা উত্তোলিত হবে এবং সেটা রাজ্যের সর্বত্র একই টাইমে সেটা পালিত হয়। সবার কাছে অনুরোধ, প্রাকৃতিক দুর্যোগ থাকলেও এই দিনটার প্রতি সম্মান দিয়ে সবাইকে আমরা উপস্থিত থেকে অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করব। এই বলে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে ভারত সরকারের নির্দেশিকা অনুসারে যে হর ঘর তিরঙ্গা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, এর মধ্যে রয়েছে তিরঙ্গা যাত্রা, Tiranga rally, Tiranga runs and marathon, Tiranga বিভিন্ন পাশাপাশি রয়েছে তিরঙ্গা ক্যানভাস। তবে তারই মধ্যে আজকে যেটা পরিলক্ষিত হয়েছে, কলকাতা প্রিটোরিয়া স্ট্রিট স্থিত ত্রিপুরা ভবনে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হয়েছে এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে বিভিন্ন বিষয় আজ তুলে ধরা হয়েছে। বিশেষ করে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি যে বয়ান লিখিত আকারে পাঠিয়েছেন সেটা আজ পাঠ করে শোনালেন ত্রিপুরা ভবনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। এবং আগামী ১৫ই আগস্ট দেশের ৭৮তম স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে সকাল ঠিক ৮টায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তারা দিনটিকে উদযাপন করবেন এবং সেক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগও যদি থাকে সেটাকেও উপেক্ষা করে যেন প্রত্যেকে সেদিন উপস্থিত হন, সেই আহ্বানই আজ রাখা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।